কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম নষ্ট করার আমল। আজকে আপনাকে আমি সরাসরি কোরআন থেকে তিনটি সূরার কথা বলছি। এই তিনটি সূরা পড়ে যদি ঠিকমতো আপনি আমল করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক দিয়ে স্বামী স্ত্রীর সংসারগুলো নষ্ট করে দিচ্ছে। স্ত্রী স্বামীর প্রতি মিল মহব্বত ভালোবাসা নেই, একে অন্যের সঙ্গে কেমন যেন একটা দূরত্ব সৃষ্টি হয়ে যায়, সংসারগুলো নষ্ট করে দিচ্ছে। সংসার নষ্ট হওয়ার আমল করে তাদেরকে শেষ করে দিচ্ছে, কুফরি কালাম করে সুন্দর জীবনটাকে নষ্ট করে দিচ্ছে। আজকে আপনাদেরকে আমি বলতে চাই, প্রতিদিন সকালবেলা আপনি যদি আল্লাহর কালামের এই তিনটি সূরা, সহজ তিনটি সূরা, বেসিক তিনটি সূরা আমরা সবাই এটাকে পড়তে পারি। কেউ যদি নিয়মিত এটা পড়তে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, কুফরি কালাম করেই ফেলেছে, আমলটা নিয়মিত করতে থাকেন, আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আমলটা নিয়মিত করতে থাকেন, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশত বছর পূর্বে মুসলিম শরীফের বর্ণনায় এসেছে, কেউ যদি সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস এই তিনটা সূরা পড়ে তার শরীরের মধ্যে ফু দিতে পারে, তাকফিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরাই ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এই তিনটা সূরা পারেন না এমন কেউ আছেন এখানে? ছোট বাচ্চারাও তো পড়তে পারেন। মাহফিলে যারা এসেছেন সবাই এটা পড়তে পারেন। বাসার মা বোনদের সঙ্গে শেয়ার করবেন, সোশ্যাল মিডিয়াতে আলোচনাগুলো যাবে, আপনারা শেয়ার করে অপর ভাই বোনদের কাছে পৌঁছে দিবেন, সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায় পেয়ে যাবেন। এবার আসেন কিভাবে আমলটা করলে আল্লাহ আপনাকে কুফরি কালাম থেকে হেফাজত করবেন। প্রতিদিন সকালবেলা ফজর নামাজের পরে আপনি সূরা ইখলাসকে তিনবার পড়বেন, সূরা ফালাক তিনবার পড়বেন, সূরা নাস তিনবার পড়ে হাতের মধ্যে ফু দিয়ে আপনার শরীরটাকে আপনি মাসাজ করে দিবেন সামনের দিকে। এরপরে আপনি আসেন জোহরের পরে আপনি একবার করে করে আপনি এই সূরাগুলোকে একবার করে পাঠ করে নামাজের পরে শরীরে ফু দিবেন। আসরের পরে এবং ইশার পরে, জোহর, আসর এবং ইশার নামাজের পরে একবার করে করে পড়ে আপনি ফু দিবেন। আর ফজরের পরে প্রত্যেকটা সূরাকে তিনবার করে পড়বেন। মাগরিবের পরেও প্রত্যেকটা সূরাকে তিনবার করে পড়ে আপনার শরীরের মধ্যে ফু দেওয়ার চেষ্টা করবেন। এটা আমার কথা নয়, আল্লাহর হাবিব বলে দিয়েছেন, তাকফিকা মিন কুল্লি শাই, এই পৃথিবীর কোনো পরাশক্তি তার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি মনে রাখবেন, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক দিয়ে সংসারগুলো নষ্ট করে দেওয়া হচ্ছে। দেখা যায় পরিচিত মানুষেরা শত্রু হয়ে দাঁড়িয়েছে। এটা আজকের কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল। কুফরি কালাম করার কারণে আল্লাহর হাবিবও কিন্তু অসুস্থ হয়ে গিয়েছিলেন, তখনই কিন্তু এই সূরাগুলো নাজিল হয়েছে। এজন্য আসেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে মুমিনদের জন্য রহমত এবং শিফা স্বরূপ নাজিল করেছি। আমরা বেশি বেশি করে এই কোরআন থেকে আমরা শিফা নেওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। সমস্ত ধরনের কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক থেকে তার কালামের ওসিলায় আমাদেরকে হেফাজত করেন। পড়েন আমিন।